গুলি খাইছে, খাইছে একটা।
জুলাই হত্যাযজ্ঞের দৃশ্যগুলো যখন দেখানো হচ্ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, এজলাস তখন নিস্তব্ধ, কারো কারো চোখ ভিজে ওঠে অশ্রুতে। নিজ বাহিনীর এমন বর্বরতা দেখে কাঠগড়ায় বসে বারবার চোখ মুছতে দেখা যায় তৎকালীন পুলিশ প্রধান ও আসামি থেকে রাজসাক্ষী হওয়া চৌধুরী আব্দুল্লাহ মামুনকে। সাভারের আসহাবুল ইয়ামিন হত্যা, আশুলিয়ায় ৬ লাশ পোড়ানো, ফার্মগেটে গোলাম নাফিসকে হত্যা, চাংখারপুলে শহীদ আনাস সহ ৬ জনকে হত্যা, যাত্রাবাড়িতে তাইমকে হত্যা সহ জুলাই আগস্টের বিভীষিকাময় ঘটনার একে একে ১৭টি ভিডিও দেখানো হয় আদালতে। হেলিকপ্টার থেকে গুলির ভিডিও যখন দেখানো হয় তখন শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী বলেন, গুলি বা বোমাবর্ষণের কোনো দৃশ্য তিনি দেখতে পাচ্ছেন না।
যে ভিডিওটা এখানে দেখানো হয়েছে সেখানে গুলি করতেছে এরকম কোনো দৃশ্যমান আমি অন্তত দেখিনি, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে গ্যাস গান এবং কি বোমা বললো না কি একটা বললো শব্দ ব্যবহার করলেন, Sound grenade, এই সাউন্ড গ্রেনেড ধোঁয়া দেখা যায় ঠিকই, সেটা হতে পারে নিচ থেকে, কিন্তু উপর থেকে কিছু মেরেছে এবং যার কারণে হেলিকপ্টার থেকে মেরেছে, যার কারণে কোনো ধোঁয়া হয়েছে বা শব্দ হয়েছে এরকম কিছু দৃশ্যমান হয় না।
Sound gun, sound.
এটা আপনি দেখেন।
পরে আবার তাকে ভিডিওটি দেখানো হয়।
জি, এবং এইটার যে উড্ডয়নের লগ, সেই লগটা আমরা জব্দ করেছি। তাতে কি অস্ত্র ছিল, কি ব্যবহার হয়েছে, তাতে পানির কোনো বর্ণনা ছিল না। এই এসএমজি ছিল, এলএমজি ছিল এবং সাউন্ড গ্রেনেড এগুলো ছিল, এগুলো কল লাগা আছে আমাদের কাছে।
প্রসিকিউশন বলছে, পরিকল্পিতভাবে হত্যাযজ্ঞ চালানো হয়েছিল, যার প্রমাণ এসব তথ্যচিত্র।
টার্গেটটাই ছিল মানুষকে গুলি করে হত্যা করা। একজন গুলিবিদ্ধ লোককে টার্গেট করে গুলি করছে। যদি হাঁটুর নিচে হয় তাহলে একরকম হবে, ফাঁকা গুলি করলে আর এক রকম হবে। একটা লোক, তারপরে তাকে রক্ষার জন্য আর একটা লোক চেষ্টা করে ব্যর্থ হয়ে যাচ্ছে, তাকেও গুলি করা হচ্ছে।
এদিন তদন্ত কর্মকর্তার কাছে দেয়া প্রয়াত লেখক, গবেষক ও রাজনীতিবিদ বদরুদ্দিন ওমরের জবানবন্দিকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করে বিশেষ আদালত। এছাড়া দুটি ট্রাইব্যুনালে আরও ৫টি মামলার শুনানি ও সাক্ষ্য গ্রহণ হয়।